আসসালামু আলাইকুম। সূরা ওয়াকিয়া সূরা ওয়াকিয়া পড়ার অভ্যাস গড়ে তুলতে হবে, কারণ সূরা ওয়াকিয়া ওয়াকিয়ার মধ্যে এতটা ফজিলত রয়েছে যা কিনা আপনার ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। প্রত্যেকে আজ রিজিক, ধন সম্পদের পিছনে ছুটছে। এর কারণ হলো সে রাতে সূরা ওয়াকিয়া পড়া বন্ধ করে দিয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যেই ব্যক্তি প্রতিদিন রাতে সূরা ওয়াকিয়া পড়ার অভ্যাস করে তুলবে, আল্লাহ পাক তাকে খ্যাতি এবং রিজিক থেকে কখনো বঞ্চিত করবেন না। তাই আমাদের প্রত্যেকের ধন সম্পদের পিছনে না ছুটে সূরা ওয়াকিয়া প্রতিদিন রাতে মাগরিবের নামাজের পর অথবা এশার নামাজের পরে সূরা ওয়াকিয়া পড়ার অভ্যেস গড়ে তুলতে হবে।